লন্ডনের বাস স্টপ সহ গণপরিবহনের নির্দিষ্ট এলাকায় ভেপ করলে বা ভেপ নিলে এবার দিতে হতে পারে সর্বোচ্চ এক হাজার পাউন্ড জরিমানা। যুক্তরাজ্যের সংসদে উঠতে যাওয়া নতুন আইনে এ বিধান রাখা হয়েছে। বর্তমানে দেশে ভেপিং নিয়ে কোনো কঠোর আইন নেই। যদিও ট্রান্সপোর্ট ফর লন্ডন বা tfl সহ বেশিরভাগ পরিবহন সংস্থা বাস, ট্রেন, প্লেন এবং স্টেশনে ভেপিং নিষিদ্ধ করে রেখেছে। তবে এবার সেটি আইনি রূপ পেতে চলেছে। নতুন আইনে পরিবহন কর্তৃপক্ষ ধূমপান ও ভেপিং সংক্রান্ত ফিক্সড পেনাল্টি নোটিশ জারি করার ক্ষমতা পাবে। ধরা পড়লে প্রথমে সর্বোচ্চ একশো পাউন্ড জরিমানা দিতে হবে। তবে নির্ধারিত সময়ে জরিমানা পরিশোধ না করলে সেটি বাড়তে বাড়তে এক হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ভেপিং ধূমপানের মতোই জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ এবং গণপরিবহনে যাত্রীদের অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই এটি নিয়ন্ত্রণে আনতেই সরকার নতুন আইনের পথে হাঁটছে। বর্তমানে যুক্তরাজ্যে ভেপিং সম্পূর্ণ নিষিদ্ধ নয়, তবে নতুন আইন কার্যকর হলে গণপরিবহন সংশ্লিষ্ট এলাকায় ভেপিং করলে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। এ খবরে ভেপিং সমর্থকরা এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন। তারা বলছেন, এটি নিঃশব্দে বৃহত্তর আইন প্রণয়নের আড়ালে আনা হচ্ছে, যা মূলত বাস পরিষেবা উন্নয়ন এবং ফেয়ার ডজিং বা ধূমপানের মতো অ্যান্টি সোশ্যাল আচরণ রুখার উদ্দেশ্য। এদিকে shadow housing secretary Kevin Hollinrake বলেছেন, সরকার ভেপিং নিয়ন্ত্রণ করতে চাইছে, কিন্তু খোলাখুলি জানাচ্ছে না। এটি সাদিক খানের মতো মেয়রদের অতিরিক্ত ক্ষমতা দিচ্ছে, যা মানুষের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। এক জরিপে দেখা গেছে, লন্ডনবাসীর প্রায় দুই তৃতীয়াংশ মানুষ এক হাজার পাউন্ড জরিমানা আরোপের পক্ষে। ইউগভের আরেকটি জরিপে লন্ডনবাসীদের মধ্যে চৌত্রিশ শতাংশ পুরোপুরি সমর্থন জানিয়েছে এবং একত্রিশ শতাংশ কিছুটা সমর্থন জানিয়েছে। দেশজুড়ে দেখা গেছে, প্রতি দশ জনের মধ্যে একজন প্রায়ই পাবলিক ট্রান্সপোর্টে অ্যান্টিসোশ্যাল আচরণ সম্মুখীন হয়, আর আটাশ পার্সেন্ট মাঝে মাঝে। তবে চুয়ান্ন পার্সেন্ট মানুষ সরাসরি হস্তক্ষেপ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আরেক তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে পাবলিক ট্রান্সপোর্টে ভেপিং নিয়ে অভিযোগ প্রায় তিন গুণ বেড়েছে। tfl দুই হাজার তেইশ সালে ভেপিং সম্পর্কিত দুশো চারটি অভিযোগ রেকর্ড করেছে, যা দুই হাজার বাইশ সালে ছাব্বিশটি ছিল। এদিকে গণপরিবহনে ভ্রমণের অভিজ্ঞতা আরও শান্ত ও আরামদায়ক করতে ট্রান্সপোর্ট ফর লন্ডন বা tfl যাত্রীদের ভ্রমণের সময় হেডফোন ব্যবহারের অনুরোধ জানিয়েছে। নতুন সচেতনতামূলক প্রচারণায় যাত্রীদের প্রতি আহ্বান জানানো হচ্ছে যেন মোবাইলে জোরে কথা বলা বা গান, ভিডিও চালিয়ে অন্যদের বিরক্ত করা না হয়। tfl জানিয়েছে, বাস, ট্রেন কিংবা আন্ডারগ্রাউন্ডে অনেক যাত্রী উচ্চস্বরে ফোনে কথা বলেন বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে গান ও ভিডিও চালান, যা অন্য যাত্রীদের জন্য বিরক্তিকর হয়ে ওঠে। এ কারণে যাত্রীদের প্রতি অনুরোধ জানানো হয়েছে, আপনার পাশের যাত্রীকে ডিস্টার্ব করা থেকে বিরত থাকুন। এক tfl মুখপাত্র বলেন, আমরা চাই সবাই স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করুন। যাত্রাপথে যদি মোবাইল ব্যবহার করেন, দয়া করে হেডফোন ব্যবহার করুন এবং অন্যদের বিরক্ত করবেন না। যাত্রীদের মধ্যে এই উদ্যোগকে অনেকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। তবে কেউ কেউ মনে করছেন শুধু অনুরোধ যথেষ্ট নয়, প্রয়োজনে আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। এক যাত্রী বলেন, অনেকেই নিয়ম মানে না, শুধু পোস্টার বা ঘোষণায় কাজ হয় না। tfl এর এই প্রচারণা ইতোমধ্যেই স্টেশনের ঘোষণা, পোস্টার এবং সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে। সংস্থাটি আশা করছে সচেতনতার মাধ্যমে গণপরিবহন ব্যবহারে যাত্রীরা আরও শান্তিপূর্ণ অভিজ্ঞতা পাবেন।